কালী সাধনায় বঙ্গ সর্বদাই অগ্রগণ্য। সেই কৃষ্ণানন্দ আগমবাগীশের কাল থেকে বঙ্গ ও বাঙালি তার কালী সাধনার স্বাতন্ত্রতা বজায় রেখেছে এবং সময়ের সাথে সাথে কালী পুজো হয়ে গেছে বঙ্গ সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। বঙ্গে বারো মাসে বারোটি অমাবস্যাতেই কালী পুজোর প্রচলন রয়েছে, রয়েছে তাদের আলাদা বৈশিষ্ট্য এবং মাহাত্ম্য। তবে তাদের মধ্যে তিনটি অমাবস্যার গুরুত্ব সবচেয়ে বেশি। সেগুলি হলো বৈষ্ঠ জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী কালী পুজো, কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যার কালী পুজো এবং মাঘ মাসের রটন্তী অমাবস্যার কালী পুজো। বর্তমানে যদিও আমরা কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজোকেই মূল কালী পূজার উৎসব বলে ধরে থাকি, তবুও ফলহারিণী কালী পুজো তার নিজস্ব বৈশিষ্ট্যে অন্য সকল অমাবস্যার কালী পুজোর থেকে স্বতন্ত্র। আর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার অভিনব ষোড়শী পুজোর মাহাত্ম্যে যেন সেই তিথিকে দিয়েছিলেন এক অমোঘ নবজাগরণ। এখানে আপনারা জানেন কি ফলহারিণী তিথি কি বা কেনই তাকে ফলহারিণী বলা হয়? অনেকে মনে করেন জ্যৈষ্ঠ মাসে অনেক মরশুমি ফল পাওয়া যায় এবং ভক্তরা সেই ফল মাকে উৎসর্গ করেন এবং মা সেই ফল গ্রহণ করেন বলেই এটি ফলহারিণী। কিন্তু এটি সর্বৈব ভুল এবং মিথ্যে, কারণ এখানে ফলহারিণীর অর্থ ফল আহারকারী নয়, বরঞ্চ ফল হরণকারী। আর এখানে ফল মানে মরশুমি ফল নয়, কর্মফল। অর্থাৎ যিনি ভক্তের কর্মফল গ্রহণ করেন, হরণ করেন, তিনি ফলহারিণী। সনাতন তত্ত্ব অনুযায়ী মানুষ কর্মফলে আবদ্ধ, তার মধ্যে কিছু কুকর্ম এবং কিছু সুকর্ম রয়েছে। মনে করা হয় এই তিথিতে মা কালীর আরাধনা করলে তিনি সব কর্মফল গ্রহণ করেন এবং আমাদের বন্ধন থেকে চিরমুক্ত দেন, অর্থাৎ আমাদের আর পুনর্জন্ম হয় না। এখানেই এই আরাধনার মাহাত্ম্য। আর ঠাকুর রামকৃষ্ণ অনুগামীদের কাছে এটি বিশেষভাবে স্মরণীয়, কারণ এই দিন অর্থাৎ আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী অমাবস্যার দিন শ্রী শ্রী মাকে ঠাকুর ষোড়শী শ্রী বিদ্যাদেবী ত্রিপুরা সুন্দরী মন্ত্রে কালী রূপে পুজো করেন এবং পুজোর শেষে ঠাকুর তার এতদিনের সাধনা ও তপস্যা, এমনকি তার জপমালা পর্যন্ত দেবী স্বরূপ সারদা মায়ের চরণে অর্পণ করেন। ঠাকুরের এই পুজো কেবল অভিনবই নয়, অত্যন্ত আবশ্যিক ও চিত্তাকর্ষক ছিল। শুধু কথার কথা নয়, তিনি যে নারী জাতিকে মাতৃরূপে পুজো করতেন তা এই জলজান্ত প্রমাণ হলো এই ফলহারিণী কালী পুজো। তাই এই ফলহারিণী কালী পুজো একদিকে সাধারণ মানুষের মুক্তি সাধনা ও শ্রী শ্রী ঠাকুরের অসামান্য যুগলীলার যুগ্ম মেদিতে বাঙালিদের কাছে চির সম।